রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, আপনারা এতদিন দেখছেন আমাদের আল মারকাজুল ইসলামিয়া সালাফি হাফিজিয়া এতিমখানা মাদ্রাসায় বিভিন্ন অনুষ্ঠানে আমরা বিভিন্ন আয়োজন করেছি, আমরা বিভিন্ন কিছু আমরা বাচ্চাদের দিয়েছি।
তোরা কেউ কথা কবি না।
তো এ পর্যায়ে এরকম মুড়ি মাখানো কোনো সময় বাচ্চাদের দেওয়ানো দেওয়া হয়নি সেভাবে, যদি আমরা দিচ্ছি তারপরে এরকমভাবে আনুষ্ঠানিক মানে অনুষ্ঠানের মতো করে দেওয়া হয় নাই। যা দিয়েছি এমনি দিয়েছি, অল্প মাখানো হয়েছে, কিন্তু এখন এক ডেকসি একসাথে মাখানো এভাবে হয়নি কোনো সময়। বাচ্চাদের আজকের এই মুড়ি খাওয়া কেমন লাগতেছে আপনাদের অবশ্যই জানাবেন এবং আমাদের মাদ্রাসা আসবেন, দেখবেন আমাদের মাদ্রাসার পরিবেশ। যা হোক, তোমরা কি এর আগে এরকম মুড়ি মাখানো অনুষ্ঠান গেছ করছো নাকি কোনো সময়?
এটা মুড়ি অনুষ্ঠান, মুড়ি পানি বাসে পরে দিও নি, ওটা ওটা বেশি হয়ে গেল না রাহাতের।
এটা মুড়ি অনুষ্ঠান, বুঝছো? প্রিয় দেশবাসী, আপনারা দেখতেছেন মুড়ি দেওয়া, বাচ্চারা খাচ্ছে।
এদিকটা দিল তোরা একটু সহজ।
প্রিয় দেশবাসী, দিয়ে খাওয়া শুরু হয়ে গেছে অলরেডি। বাচ্চারা একে একে প্লেটে মুড়ি পেয়ে যাচ্ছে, খাওয়া শুরু করে দিছে।
বিসমিল্লাহ বলে খাওয়া, বিসমিল্লাহ।
জীবন এবং তৌফিক সহযোগিতা করতেছে। কি খাওয়ার জন্য বসছো?
একজন
মুড়ি।
কে বাবু তুমি দাও নি,
মুড়ি।
তামজিদ ইউনুস একটা প্লেট আনো তো।
মুড়ি। তোমার নাম কি? তোমার নাম কি?
আব্দুল নূর।
একটা প্লেট তুলে এসে বাবু তুলে আসে।
আব্দুল নূর। তোমার নাম কি?
মোহাম্মদ।
তোমার নাম কি?
জিহাদ।
মুড়ি খাওয়ার জন্য বসছো?
জি জি।
কয় প্লেটে তো মুড়ি নাই,
দিদি। দিচ্ছে।
দিচ্ছে না? আচ্ছা ঠিক আছে। এদিকে অলরেডি মুড়ি পেয়ে গেছে।
যার সামনে মুড়ি পড়বে সুন্দরভাবে মুড়িগুলো উঠায় পেটের মধ্যে দিবেন, বুঝছেন? কৌশল বুঝা বুদ্ধি মাথায় থাকলে বুঝছো অনেক কিছু করা যায়।
খুব সুন্দর করে মুড়ি পরিবেশন করা হচ্ছে।
এদের রাস্তা ক্লিয়ার হয়ে গেল এখন।
ও আব্দুর রহমান একজন ডাক দিও।
বলে ডাক দিয়ে খায় ব্যাস হয়ে গেল।
না খাওয়ান লাগবে।
আপনার আগে আসো হাকিম।
তো এই ছিল আমাদের আজকের এই ছোট্ট ভিডিও। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।